আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় কলেজের বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখে। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে যাকে নিয়ে ভিডিও করব তার নাম হচ্ছে সুমাইয়া আক্তার এবং মেয়েটার বত্রিশ বছরের একটা তরুণী, যদিও সে মেয়েটার ডিভোর্সি। বহু প্রবাসী চান যে একটা ডিভোর্সি মেয়েকে হলেও বিয়ে করবেন। আপনার স্ত্রীর সাথে আপনার দাম্পত্য জীবন ভালো যাচ্ছে না, কিংবা আপনার স্ত্রীর সাথে তালাক হয়ে গেছে, দুজন ছাড়াছাড়ি হয়ে গেছেন, আলাদা হয়ে গেছেন। এখন আপনার যে সন্তান আছে, ছেলে কিংবা মেয়ে, তাদেরকে দেখাশোনা করার জন্য হলেও একজন স্ত্রীর প্রয়োজন। আপনি প্রবাসে থাকেন, আপনার সন্তানরা দেশে থাকে, এখন তাদেরকে দেখতে হলেও, তাদেরকে দেখাশোনা করার জন্য কিন্তু একজন লোকের প্রয়োজন। তো আপনি চাচ্ছেন যে যেহেতু আপনার ডিভোর্স হয়ে গেছে, আপনি ছাড়াছাড়ি হয়ে গেছে, এখন নতুন করে আরেকটা বিয়ে করবেন এবং সেই স্ত্রীকে আপনার সন্তানের দায়িত্ব দিয়ে আসবেন। আপনার টাকা পয়সার যৌতুকের কোনো প্রয়োজন নাই। আপনি জানতে চাইবেন না কখনো সেই মেয়ের কত টাকা আছে কিংবা কত ভরি স্বর্ণ দিবে, এটা আপনি কখনোই জানতে চাইবেন না, তাই তো? এরকম যদি কেউ থেকে থাকেন আপনার জন্য এই ভিডিওটা। প্রিয় বন্ধুগণ, আজকে যাকে ভিডিওতে নিয়ে আসলাম এই সুমাইয়া আক্তার, সে কি বলতেছে আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই, আর নয়তো আপনারা একটু স্ক্রিনে খেয়াল করেন, ও ক্যাপশনগুলো লেখা আছে। আমি সুমাইয়া আক্তার, বয়স বত্রিশ বছর, আমার ডিভোর্স হয়ে গেছে, কোনো সন্তান নেই, কেউ কি আসো আমার সব কিছু জেনে আমাকে বিয়ে করবে, তাহলে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দাও। কথাটা আপনার খেয়াল করছেন কিনা আমি জানি না, যদি খেয়াল করে না থাকেন আরেকবার শোনেন, আমি বলে দিই। আমি সুমাইয়া, বয়স বত্রিশ, আমার ডিভোর্স হয়ে গেছে, কোনো সন্তান নেই, কেউ কি আসো সব কিছু জেনে আমাকে বিয়ে করবে, তাহলে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দাও। এক্সাম্পল আমি আপনাদেরকে বলি, এই চক্রগুলো কিভাবে কাজ করে। এই চক্রগুলো সুন্দরী একটা মেয়ের পিক আপনার টাইটেলে দিবে, একটা পোস্টে সুন্দরী একটা মেয়ের পিক দিবে, সেখানে কিছু কিছু ক্যাপশন লিখে দিবে। সে ক্যাপশনের মধ্যে লেখা থাকবে, যেমন আমি বিধবা, আমি ভালো একজন মানুষ পেলে দ্বিতীয় বিয়ে করতে চাই।
এখন বহু প্রবাসীর বউ আপনার পরকীয়া করে চলে গেছে কিংবা তার সাথে ছাড়াছাড়ি হয়ে গেছে। দেখেন, আমি কাউকে ছোট করার জন্য এই কথাটা বলতেছি না যে ডিভোর্স হয়ে গেছে বা পরকীয়া করে চলে গেছে, আমি কাউকে ছোট করার জন্য এই কথাটা বলতেছি না। আমার সাথে একজন লোক ছিল, তার চব্বিশ বৎসরের জীবনে তার একটা মেয়ে আছে, একজন প্রবাসী, তার একটা মেয়ে আছে এবং মেয়েরও বিয়ে হয়েছে, তারও সন্তান আছে। সেই প্রবাসীর বউ চব্বিশ বৎসর সংসার করার পরে সে পরকীয়া করে অন্যজনের সাথে চলে গেছে। সেই অভিজ্ঞতা থেকে আমি কথাগুলো বলতেছি, দয়া করে কেউ মাইন্ড করবেন না এবং খারাপ কোনো মন্তব্য করবেন না। প্রিয় বন্ধুগণ, আপনাদের দোয়া ও ভালোবাসায় এসডি বিপি মিডিয়া ইউটিউব চ্যানেল প্রায় চোদ্দ পনেরো হাজারের পরিবার হতে যাচ্ছে। দয়া করে আপনার মূল্যবান একটা সাবস্ক্রাইবার যদি আমার এই পরিবারের সাথে যুক্ত হয়, আশা করি আমার প্রতিবাদের গর্জন আরেকটু ধীর হবে এবং আরেকটু উচ্চ স্বরে হবে। কেননা আমি সবসময় চাই যে আমার পরিবারটা বড় হোক এবং পরিবার যখন বড় হবে তখন আমার কথার গর্জন আরও শক্তিশালী হবে এবং যে প্রতারক চক্রগুলো তাদের অন্তর যেন কেঁপে ওঠে এই গর্জনে, আমি সেটা চাই। কেননা দশের লাঠি একের বোঝা। আপনাদের দোয়া ও ভালোবাসায় এসডি বিপি মিডিয়া ইউটিউব চ্যানেল শূন্য ভিউ থেকে চব্বিশ লক্ষ মানুষ আমার এই ভিডিও দেখছে। চব্বিশ লক্ষ মানুষ। এই চব্বিশ লক্ষ মানুষের মধ্যে থেকে দুইজন মানুষও যদি একটু সচেতন হয় এই প্রতারক চক্র থেকে, আমি মনে করি আমার জীবন ধন্য হবে। কারণ এই চক্রগুলো শুধুমাত্র যে প্রবাসী আছে সেই প্রবাসীদের সাথেই কথা বলে এবং প্রবাসীদের সাথে কথা বলে তাদের মূল্যবান অর্থ হাতিয়ে নিয়ে যায়, তাকে ব্লক করে দেয়। প্রত্যেকটা ফ্যামিলি, প্রত্যেকটা প্রবাসী কিন্তু একটা না একটা ফ্যামিলি আছে। যেমন আমার, আমি একজন নিজে একজন প্রবাসী, আমার ফ্যামিলি আমার উপর নির্ভরশীল, ঠিক তেমনি আপনার ফ্যামিলি আপনার উপর নির্ভরশীল। এখন আপনি যদি কোনো প্রতারক চক্রের ফাঁদে পড়ে আপনার সর্বোচ্চ হারিয়ে ফকির হয়ে যান, সেই কষ্টের ভাগ কিন্তু আপনার ফ্যামিলিও নিতে হবে। আপনি যখন দেশে টাকা দিতে পারবেন না, তখন আপনার ফ্যামিলি কষ্টে দিন কাটাবে, নিশ্চয়ই সেটা আপনি চাইবেন না। তো আমি চাইবো আমার এই ভিডিওগুলো যারাই দেখে দয়া করে একটু হলেও শেয়ার করে দিবেন, এবং কি আমার ভিডিওটি ভালো লাগলে যদি মনে হয় যে হ্যাঁ এই ভাইয়ের ভিডিওগুলো সচেতনমূলক এবং মানুষের সচেতন হচ্ছে এই ভিডিওগুলো দেখে, তাহলে নিশ্চয়ই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন এবং আপনাদের মূল্যবান যে মতামত সেগুলো ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। কারণ আমাদের এই ভিডিওগুলো বানাতে গেলে আমাদের টিমের যে লোকগুলো তাদের স্ক্রিপ্ট লিখতে হয়, স্ক্রিপ্ট সাজাতে হয় এবং বিভিন্ন তথ্যের প্রয়োজন হয়। আপনাদের কোনো তথ্য যদি আমাদের আপনাদের থাকে তাহলে আমাদের কাছে লিখতে পারেন কিংবা আমাদেরকে জানাতে পারেন, আমরা আপনার হয়ে ভিডিওর মাধ্যমে সেই তথ্যগুলো তুলে ধরব। তো যাই হোক, এই ভিডিওগুলো শুধুমাত্র যেই মেয়েগুলো করে, শুধু ওই ওই কর্তৃপক্ষগুলো কিন্তু মেয়ে না, ওই কর্তৃপক্ষ হচ্ছে এক ধরনের একটা দালাল। সে তার ফেসবুক পেজ বলেন কিংবা ফেসবুক প্রোফাইল বলেন, সেই প্রোফাইলের মধ্যে বিশেষ করে মেয়েদের নাম ব্যবহার করবে, মেয়েদের ছবি ব্যবহার করবে এবং ক্যাপশনের মধ্যে যেই কিছু কিছু ক্যাপশন লিখে দিবে, যে ক্যাপশনগুলো দেখে বিভিন্ন পুরুষ সুন্দরী সুন্দরী মেয়েদের পিক সেই ক্যাপশনে বা সেই স্ট্যাটাসে যুক্ত করা হবে। কারণ আমরা পুরুষ জাতি, আমরা সুন্দরের পূজারী। এই জন্য ওই প্রতারক চক্রগুলো ঘাপটি মেরে বসে থাকে যে কখন কোন প্রবাসী তাদের ফাঁদে পড়বে, কখন কোন প্রবাসী তাদের ফাঁদে পড়বে, তারা ঘাপটি মেরে বসে থাকে। তো পঞ্চাশটা স্ট্যাটাস দিল কিংবা পাঁচশো পিক আপলোড দিল, তার মধ্যে যদি দুইটা কিংবা তিনটা প্রবাসী পটে যায় তাহলে ওদের আর কিছু প্রয়োজন হয় না। ওরা চিন্তা করে এই তিনটা প্রবাসীর কাছ থেকে ওরা তিন বছরের ইনকাম উঠিয়ে নেয়। আমার কাছে এরকম বহু প্রমাণ আছে, আপনারা যদি কেউ দেখতে চান তাহলে আমাকে বলবেন, আমি আপনাদেরকে দেখাবো যে আসলে প্রমাণগুলো। বহু প্রবাসী এরকম দালাল চক্রের ফাঁদে পড়ে একেবারে সর্বোচ্চ হারিয়ে দেউলিয়া হয়ে গেছে, সর্বোচ্চ হারিয়ে। কেননা এই মেয়েগুলো সবসময় এবং এই ভিডিওগুলো যারা করে কিংবা এরকম পিক যারা স্ট্যাটাস দেয়, ওই দালালগুলো তাদের বিরাট বড় একটা গ্যাং আছে, তাদের বিরাট বড় একটা যে আপনার গ্যাং আছে, ওই গ্যাংয়ের মধ্যে নারী সদস্য একটু বেশি। ওই নারীদেরকে দিয়ে কথা বলে যেন এতটাই সুন্দরভাবে কথা বলে যেন পুরুষ খুব অল্প সময়ে তাদের প্রেমে মুগ্ধ হয়ে যায়। আর আমরা তো পুরুষ জাতি, আমরা মেয়েদের একটু কথা শুনলে যদি তারা আমাদেরকে কেমন আছো জান এই কথাটা বলে, আমরা তাদের প্রেমে পাগল দেওয়ানা হয়ে যাই। কিন্তু যখন আমাদেরকে ব্লক করে দেয় টাকা নিয়ে, তখন বুঝি তারা যে কত বড় ক্ষতি আমার করছে, আমি আমার নিজের ক্ষতি কত বড় ক্ষতি করলাম। তো যাই হোক, এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয়নি, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। প্রিয় বন্ধুগণ, আমরা আপনাদের মতামত চাই, কারণ আমাদের অনেক তথ্যের প্রয়োজন হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।